প্রতিমার চোখ এঁকে ও গান গেয়ে পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, বাজালেন ঢাকও। আর অন্যদিকে আরজিকরের ঘটনার বিচার চেয়ে পথে নামলেন হাজার হাজার মানুষ, সঙ্গে ডাক্তাররা। স্লোগান আর স্লোগানে গমগম করে উঠল কলকাতার রাজপথ।
আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে। আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে। মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা। দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও। আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে।
যারা মিছিলের দুই দিক দিয়ে সামনে ঢুকে আসছেন সবাইকে অনুরোধ করছি সামনের দিকে আসবেন না। পিছনে যে ভলেন্টিয়াররা আছে তাদেরকে অনুরোধ করছি, মিছিলের দুই দিকে ডান দিকে বাঁ দিকে যারা বেরিয়ে আসছে তাদেরকে অনুরোধ করছি মিছিলের মূল ব্যানারের পিছনে রাখুন।
এই তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। এই তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না।
এই নাটক ছেড়ে বিচার করো। এই নাটক ছেড়ে বিচার করো।
প্রতিবাদী জনতার অন্তরে অন্তরে জাগরিত লাঞ্ছিতা নির্যাতিতা অভয়ার বিচার প্রার্থনা। প্রতিবাদী জনতার অন্তরে অন্তরে জাগরিত প্রতিবাদী জনতার অন্তরে অন্তরে বিচার প্রার্থনা।